মা, আমি বলছি যে আপনারা সবাই শুতে যান, আমি ওকে বরং জলের বোতলটা বার করে দিই। মানে ওই জলের বোতলটা বার করতে গিয়েই তো ওকে এই রসমালাইয়ের বাটিগুলো বার করতে হয়েছে।
ও এ কি বলছো বৌমা? বলি জলের বোতল তো ফ্রিজের দেওয়ালে দরজাতে থাকে, তা রসমালাই বাটিটা বার কর। না না, ওই জলের বোতল বার করতে গিয়ে রসমালাইয়ের বাটিটা কি করে ভাঙলো বৌমা, বুঝতে পারছি না।
ঠামি, তোমরা কি বলতে চাইছো বলো তো?
না না, আমরা কিচ্ছু বলতে চাইছি না কো।
মা, আমি মনে হয় মনের ভুলে ওই রসমালাইয়ের বাটির পাশে একটা জলের বোতল রেখে দিয়েছিলাম। ওই জলের বোতলটা বার করতে গিয়ে তুমি বাটিটা, তাই না অঙ্কিতা?
হ্যাঁ আন্টি, আরে আমি কি এসব খাবার খাই নাকি? মাঝরাতে এসব অদ্ভুত আনহেলদি খাবার আমি কি কখনো খাই বলো তো? কখনো দেখেছো?
হুম, তাই তো।
সেই তো, আমি তো কত সাধলাম ওকে খাওয়ার জন্যে, খেলোই না একটু। খেলে তো ভালোই হয়, খাওয়ার জন্যই তো কত সাধ্য সাধনা।
হুম,
এত কষ্ট করে আমি রান্না করি, সবাই খেলে তো আমার ভালোই লাগে, তাই না?
একদম ঠিক।
Aniruddha, why are you লাফিং?
কই, আমি তো হাসছি না। I am not লাফিং।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুমি হাসছো আর বলছো যে you are not লাফিং।
না না, ওটা ওটা অন্য বিষয়, অন্য একটা কথা মনে পড়ে গেল সেই জন্য।
কি এখন অন্য কথা মনে পড়েছে তোমার?
না না না, কি হয়েছে বলো তো, ও বোধহয় ঘুমের ঘোরে কোনো একটা স্বপ্ন দেখছিল, সেই কথাটা মনে পড়ে এখন মনে মনে হাসছে, তাই না জাম্বো? জাম্বো তুই ঘরে যা, অঙ্কিতা হাত মুখটা ধুয়ে তারপর যাচ্ছে, আমি জায়গাটা পরিষ্কার করে দিই। মা, আপনারা জেগে আছেন কেন? যান শুয়ে পড়ুন গিয়ে, যান ঘরে যান।
চলো মা, শুয়ে পড়ি। চ, হায়, চলে আয় দিটি।
জাম্বো চলে আয়।
আন্টি, একমাত্র তুমি বুঝতে পারলে যে আমি ওই জলের বটলটা বার করতে গিয়ে বাটিটা ফেলে দিয়েছি, আর সবাই ভাবছে যে আমি বোধহয় খেয়েছি। আচ্ছা তুমি বলো, আমি এসব খাবার কোনোদিন খাই? আমাদের বাড়িতে এসব মিষ্টি ছড়াছড়ি আমি কোনো দিনও খাই না। আর তুমিও তো আমাকে কতবার সাধলে, আমি কি খেয়েছি বলো?
আরে বাবা না না, কেউ এসব ভাবছে না। তোমার এরকম মনে হচ্ছে কেন বলো তো, কেউ এসব ভাবছে? তুমি খাও না বলেই তো আমাদের সবার কত দুঃখ, সেটা তুমি বুঝতে পারো না? তবে তুমি তো রসমালাইটা খাওনি, সেই জন্য তুমি জানো না। রসমালাইটা কিন্তু খুব ভালো হয়েছে, দাও দাও আমি করে দিচ্ছি। খুব ভালো হয়েছে খেতে, আমি রান্না করেছি বলে বলছি না, সত্যি দারুণ হয়েছে। একটু খেয়ে কিন্তু দেখতে পারতে।
না না আন্টি, আমি আবার বাবা পেট পুটন করে যাবো, ছেড়ে দাও।
আরে দূর বাবা, একদিন খেলে কেউ মোটা হয়ে যায় নাকি? আচ্ছা আমিও তো খেয়েছি, আমি কি মোটা হয়ে গেছি বলো তো?
কত কষ্ট করে রান্না করি তোমাদের জন্যে, একটু না খেলে আমার তো খারাপ লাগে বলো। একটুখানি দিয়ে খাও, দাঁড়াও।
আন্টি ঠিক ঠিক বলছো তো?
আরে বলছি তো, একদিন খেলে কিচ্ছু হয় না। আমি বাটি করে অল্প একটু এনে দিচ্ছি, একটু চেখে দেখো, ভালো লাগবে। বসো, দাঁড়াও, আসছি আমি। বসো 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 বসো,
কিন্তু আন্টি যদি।
কিচ্ছু হবে না, আমি বলছি তো। বসো বসো, এখানে বসো। অল্প একটু দিচ্ছি, খাও। সবাই খেলো আর তুমি খাবে না, ভালো লাগে বলো আমার? হ্যাঁ না, খাও। ভালো লেগেছে? কেমন হয়েছে অঙ্কিতা?
ডিলিশিয়াস আন্টি, তুমি যে কি ভালো রান্না করো তোমাকে কি বলবো।
যাক, তোমার যে খেয়ে ভালো লেগেছে এই অনেক।
Thank you aunty, খুব ভালো হয়েছে খাবারটা।
একটা কথা বলবো, মাঝে মাঝে আনহেলদি খাবার না খেলে না ওই হেলথটা কিন্তু ঠিক থাকে না।
কি বলছো আন্টি?
যা বলছি একদম ঠিক বলছি, তাহলেই তো ভারসাম্য থাকবে। ওই যে তোমরা বলো না ব্যালেন্স, ওই ব্যালেন্সটা একদম ঠিক থাকবে তাহলে। দেখো, ওই সারাক্ষণ যদি তুমি ওই চিকেন স্টু আর পাউরুটি খাও, তাহলে তো শরীর নতুন কোনো খাবার নিতেই পারবে না। আমি না তোমাকে সব ভালো ভালো রান্না করে দেবো মাঝে মাঝে, ওইগুলো খাবে। হ্যাঁ, আর একটু দিই?
না না আন্টি, অনেক খেয়ে ফেলেছি, এক বাটি খেয়ে ফেলেছি, আর খাবো না।
অনেক কোথায়, একটুখানি তো খেয়েছো, আর রোজ রোজ কোথায় খাচ্ছ? আমি কি রোজ রোজ রসমালাই বানাই?
আচ্ছা ঠিক আছে আন্টি, তুমি যখন এত জোর করছো, এতবার করে বলছো, তাহলে না হয় আর একটু খেলাম। আফটার অল তুমি রান্না করেছো কষ্ট করে, তুমি তো এক্সপেক্ট করবেই যে আমরা সবাই খাবো খাবারটা, তাই না?
না না, সবাই তো খায়, তবে আমি আশা করেছিলাম যে তুমি একটু খাবে। দেখো, তুমি তো বাড়ির নতুন বউ, তোমাকে হাতে করে রান্না করে কিছু খাওয়াতে পারলে আমার খুব ভালো লাগবে। কত শান্তি হয় জানো আমার।
ঠিক আছে, তুমি বলছো বলেই জাস্ট তোমাকে স্যাটিসফাই করার জন্যই না হয় আমি আরেকটু খেলাম, তুমি দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই আমাকে স্যাটিসফাই করার জন্যেই না হয় তুমি আরেকটু খেয়ে নাও। দাঁড়াও, আরেকটু দিই। আরে বাবা, রোজ রোজ কোথায় খাচ্ছ, একদিন খাচ্ছ যখন ভালো করে খাও। ভালো লেগেছে তো? হ্যাঁ।
একটু খেলে কিচ্ছু হবে না, খাও।
আন্টি, তোমার একটা কথা শেয়ার করতে পারি?
হ্যাঁ বলো।
আন্টি, আসলে রাত্রিবেলা যখন সবাই ডিনার টেবিলে খাচ্ছিল না রসমালাইটা, তখন আমার খেতে খুব ইচ্ছে করছিল, খুব লোভ হচ্ছিল। তা না, আমি কিন্তু এটা খেতে নিচে আসিনি, মানে আমি খাইনি, আমি ওই জলের বটলটাই নিতে এসেছিলাম। তারপরে ফ্রিজটা খুলে দেখলাম যে ফ্রিজে রাখা আছে, তো তখন আমি ভাবলাম যে একটু টেস্ট করে দেখি। তো ওই টেস্ট করতে গিয়ে আর কি হাত লেগে আগে ভাসটা পড়ে গেল, তারপরে বাটিটা পড়ে গেল। আমি কিন্তু খাইনি আন্টি। অ্যাকচুয়ালি আন্টি, আমি একটা মিথ্যে কথা বলেছি।
ওই একটুখানি খেয়েছিলে জাস্ট, তাই তো?
হ্যাঁ, একটুখানি জাস্ট টেস্ট করার জন্য খেয়েছিলাম, বেশি খাইনি আমি।
মানে ওই না খাবারই মতন, তাই না?
অ্যাকচুয়ালি আন্টি, আমি আবার মিথ্যে বলছি। অ্যাকচুয়ালি আন্টি, আমি আবার মিথ্যে বলছি। আমি খেয়েছিলাম আর কি, অনেকটাই খেয়ে ফেলেছিলাম, মানে একটু খেতে গিয়ে অনেকটাই খেয়ে ফেলেছিলাম। আসলে খেতে গিয়েই আমি ওই টেবিলটার উপর রেস্ট করতে গেলাম, আর বাসটা পড়ে গেল, আর তারপরে ওই আওয়াজে আমার হাত থেকে বাটিটা পড়ে গেল। আন্টি, তুমি কিন্তু কাউকে কিছু বলো না প্লিজ।
আরে দূর, এসব কেউ কাউকে বলে নাকি?
আমি জাস্ট তোমার সাথেই কিন্তু কথাটা শেয়ার করলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে কিচ্ছু বলবো না। জানো তো অঙ্কিতা, আমি যখন নতুন বউ হয়ে বাড়িতে এসেছিলাম তখন আমারও এরকম হতো। হ্যাঁ, ভালো ভালো খাবার দেখলে খেতে ইচ্ছে করতো, কিন্তু আমি তো লজ্জায় কাউকে বলতেই পারতাম না।
অ্যাকচুয়ালি আন্টি, আমার লজ্জা টজ্জা করে না। কি বলতো, মা আমাকে সারা জীবন এমন একটা কড়া রুটিনের মধ্যে রেখেছে। আমি যখন স্কুল কলেজ থেকে ফিরতাম তখন আমাদের বাড়ি যাওয়ার পথে না অনেকগুলো বড় বড় মিষ্টির দোকান পড়তো। আমি ওগুলোর দিকে জাস্ট হাঁ করে তাকিয়ে থাকতাম, কিন্তু মা কোনোদিন অ্যালাউই করেনি। এত রুটিনের মধ্যে আমি বড় হয়েছি। বাপি যখন বাড়িতে মিষ্টি আনতো, কত মিষ্টি আসতো বাড়িতে, আমি কোনোদিন খেতে পারতাম না। মাঝে মাঝে যে অবশ্য মানে চুরি করে খাইনি সেরকম না, মাঝে মাঝে খেয়েছি, কিন্তু খাওয়ার পরেই আমার এত গিল্ট ফিলিং হতো, খালি মনে হতো আমি বোধহয় মোটা হয়ে যাব। মা আসলে সারা জীবন এটাই বলে এসছে, তাই ওটা আর মাথা থেকে বেরোয় না।
তুমি কিচ্ছু পুট অন করবে না অঙ্কিতা, একেবারে মোটা হবে না।
আমি তোমাকে না আরো মজার মজার সব রান্না করে খাওয়াবো।
আচ্ছা আন্টি, are you sure যে একটু খেলে ওয়েট পুট অন করবো না?
কিচ্ছু হবে না, আমি বলছি তো। আরে বাবা, সবাই ভালো ভালো জিনিস খাবে, আর তুমি রোজ রোজ ওই একই জিনিস খাবে, তা কখনো হয়?
আন্টি এখন তো সবাই যদি এসব দেখে যে আমি খাচ্ছি, তাহলে তো বলবে যে আমি এতদিন এমনি এমনি বলেছি কথাগুলো।
না, আমি বলছিলাম যে সবার সামনে খেতে হবে না তোমায়, তুমি সবার সামনে না হয় নাই বা খেলে, আমি তোমাকে আলাদা করে দিয়ে দেবো, কেমন? কি চলবে?
চলবে।
খাও খাও খাও।
যেখানে বন্ধু হাওয়া মানুষের পাশে দাঁড়ায়, অচেনা মুখের ভিড়ে নিজেকে চেনা যায়। শ্রীময়ী শ্রীময়ী
একটা জিনিস কিন্তু তুমি আমাকে দিয়েছো, যেটা আমি আমার বাকি জীবনটার সম্পদ বলে মনে করতে পারি, বিশ্বাসঘাতকতা।
তোমার সঙ্গে ডিভোর্স হলেও আমি তোমার খোরপোশটা মেরে দেবো না। আমি জানি ওই মেনটেন্যান্স ছাড়া তুমি নিজেকে।
তুমি যেটুকুনি জানো তার মধ্যেও হয়তো ভুল আছে।
শ্রীময়ী শ্রীময়ী। চলো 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 পাল্টাই।